নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
ফুলকপি আলু দিয়ে কাতলা macher jhol কার না খেতে ভালো লাগে, তাও সেটা যদি হয় শীতকালে, আর টাটকা তাজা ফুলকপি সঙ্গে কাতলা মাছ, অপূর্ব এক মেলবন্ধন। গুঁড়ো মশলা না দিয়ে একটু মশলা বেটে যদি রান্না করা হয় তার স্বাদ তো দ্বিগুণ বেড়ে যায়। আজকে চলুন দেখিয়ে দিই আমি ছোটোবেলা থেকে যে পদ্ধতিতে এই রেসিপিটা খেয়ে থাকি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। মাছের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ 8 পিস। আমি এখানে মিডিয়াম কাট করে গাদা পেটি মিলিয়ে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে অলরেডি আমি মাছটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। অনেকে কাতলা মাছ খেতে চান না, কারণ অনেকে কিন্তু আষ্টে গন্ধ পান, তার জন্য একটু ম্যারিনেশন করে রাখতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন, দিয়ে দেবো পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো। অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে কিন্তু মাছটা কিন্তু খেতেও ভালো হয়। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। এইবার আমি দিয়ে দেবো 1 চা চামচ ভিনিগার। অনেকে কাতলা মাছ খেতে চান না একটু আষ্টে গন্ধের জন্য, যেহেতু তেলটা একটু বেশি পরিমাণে থাকে, তাই এখানে আমি একটু ভিনিগার 1 চামচ ইউজ করলাম। ভালো করে রগড়ে মেখে নেবেন, নিয়ে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দিতে হবে। ভালো করে কাতলা মাছটা মেখে নিয়েছি, এবার সাইডে রেখে দেবো। এবার ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না হবে, তাই নিয়ে নিয়েছি কিছু ফুলকপি, একটু বড় বড় করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, যাতে ফুলকপিটা সুন্দরভাবে সুসিদ্ধ হয়। ফুলকপির ফুলগুলো কিন্তু সুসিদ্ধ হয়ে যায়, কিন্তু ভেতরের ডাঁটাটা কিন্তু সিদ্ধ হতে চায় না, তাই একটু কাটমার্ক নিয়ে নেবেন। তারপরে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটোই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু আর ফুলকপিটা মেখে নেব। আলু ফুলকপিটাও মেখে আমি সাইডে রেখে দিলাম। এইবার বানিয়ে নেব একটা পেস্ট। আমি কাজটা রেডি করে তবেই কিন্তু রান্নায় যাব। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা নিজের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো 1 ইঞ্চি আদার টুকরো, একটু ছোট করে কেটে দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটু ছোট করে কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। এইবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
দেখুন একদম মিডিয়াম পেস্ট রেডি। এইবার রান্নায় যাওয়া যাক। এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে হাই ফ্লেমে ভালো করে কড়াইটাকে তাতিয়ে নিয়েছি। কড়াইটা না তাতিয়ে কখনোই কিন্তু তেল দেবেন না, এর জন্যই কিন্তু অনেকের মাছ ভাজতে গিয়ে কড়াইয়ের তলায় মাছটা লেগে যায়। কিছু প্রসেস অবলম্বন করতে হয়, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আগে কড়াই তাতিয়ে নেবেন, তারপরে সর্ষের তেল দেবেন। দিয়ে দিলাম 50 ml মতো সর্ষের তেল। এইবার তেলটাকে আমি হাই ফ্লেমে গনগনে আঁচ করে এটাকে সর্ষের তেলটা গরম করে নেব। তেল গরম না হওয়া অবধি এখানে কিন্তু মাছ দেওয়া যাবে না। তেলটা গরম হয়ে ভালো করে ধোয়া ওঠা শুরু হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে পুরো কড়াইটাকে গ্রিস করে নেব। করে নিয়ে এক এক করে মাছ এর মধ্যে দিয়ে দেবো। আমি ব্যাচ ভাগ করে করে দু ভাগে মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভাজবো। দেখুন একটা মাছও কিন্তু আমার কড়াইয়ের তলায় লাগেনি। এইভাবেই আমি সেকেন্ড ব্যাচেও একইভাবে মাছটা ভেজে নেব। সেকেন্ড ব্যাচেও আমি সেমভাবে খুব সুন্দরভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে সেম তেলের মধ্যে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। দিয়ে ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটা তুলে নেব। সেম তেলেই নুন হলুদ মাখিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে বেশ লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ফুলকপিটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না, শক্ত থেকে যাবে ঝোলে দিলে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন সময় নিয়ে আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার কড়াইয়ে আমি আরও 2 থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ সাদা জিরে। এই সময় কিন্তু ফ্লেমটা লোতে দেওয়া আছে। দিয়ে দেবো 6-7টা এলাচ, দিয়ে দেবো 3 টুকরো দারচিনি। এবার 2-3টে শুকনো লঙ্কা আমি বেশ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো 3টে তেজপাতা। সব গোটা মশলাগুলো লো ফ্লেমে একটুখানি তেলে ভেজে নিতে হবে যাতে সুন্দর ফ্লেভার বেরোয়। এইবার দিয়ে দেবো ধনে, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এটা শিলপাটায় বাটা, আমি আর বাটা বাটিটা দেখালাম না। এখানে জিরে নিয়েছি 3 টেবিল চামচ আর 1 টেবিল চামচ নিয়েছি ধনে, গোটা ধনে, আর 4টে শুকনো লঙ্কা একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে কষতে হবে।
এবার মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষে তেল বেরিয়ে এলে এইবার দিয়ে দেবো টমেটো, আদা আর লঙ্কার বাটাটা। দিয়ে ভালো করে আবারও কষতে হবে। যত ভালো করে কষবেন যে কোনো রেসিপির টেস্ট হবে ততোধিক ভালো।
দিয়ে দেবো 1 থেকে 1.5 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী নুন। এইবার ভালো করে প্রতিটা মশলা মিক্স করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে।
দেখুন, কন্টিনিউ আমি 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। তেলও ছেড়ে এসছে এবং মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো, সঙ্গে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। এবার মশলার সাথে ফুলকপি আলুটাকে একটু ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষে নিতে হবে, যাতে প্রতিটা মশলা আলু আর ফুলকপির মধ্যে ঢুকে যায়। এতে কিন্তু খুব টেস্ট বাড়ে। আলু আর ফুলকপিটা ভালো করে কষে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আপনি কতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জলের ব্যবহার করবেন। আমরা এখানে একটা সেমি থিক গ্রেভি খেতে চাই, তাই এখানে 2 কাপ মতো জল দিয়েছি। এইবার হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত বলক আসে। ফুটে না উঠলে মাছ ভাজা কিন্তু কখনোই দেবেন না। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি মাছ ভাজা দেওয়ার আগে একবার ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে ফুলকপি আলুটা সুসিদ্ধ হয়। মাছ তো অলরেডি সুসিদ্ধ, তাই দিয়ে আর ওটাকে ফোটানোর খুব একটা সময় লাগবে না। ঠিক 5 থেকে 7 মিনিট ফুলকপি আলুটাকে সুসিদ্ধ করে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সবকটা মাছ ভাজা। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এটা কিছুক্ষণ ফোটাবো। দিয়ে দেবো 3 থেকে 4টে একটু হালকা চেরা কাঁচা লঙ্কা, ফ্লেভারটা ভালো হওয়ার জন্য এবং ভাতে মেখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। লঙ্কাটা দেওয়ার পর ফ্লেমটা হাইতে দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু অল্প করে ওপর থেকে গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে একটু ঘি। এখানে অনেকে ধনেপাতা দিতে পছন্দ করেন, আমি পার্সোনালি ধনেপাতা এই রেসিপিতে দিচ্ছি না এবং খুব একটা পছন্দও নয়, কারণ ফুলকপি আর ধনেপাতা দুটো সম্পূর্ণ ভিন্ন স্বাদ এবং গন্ধ, তাই এখানে আমি ফুলকপির গন্ধটাকেই প্রাধান্য দিচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের শীতের দুপুরে খাওয়ার জন্য কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা কিন্তু ক্লিক করতেই হবে, তবেই কিন্তু আপনি আমার সঙ্গে সারা জীবনের জন্য জুড়ে যাবেন। আজ আসি, নমস্কার।